সিরাজগঞ্জে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। পরিবেশ সংরক্ষণে জনসচেতনতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে পরিবেশবাদী সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাব সিরাজগঞ্জ জেলা শাখা এক ব্যতিক্রমী বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছে। সবুজে সাজায় বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে বুধবার সকালে সিরাজগঞ্জ শহরের রহমতগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু। তার উপস্থিতি স্থানীয় রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে বিশেষভাবে লক্ষ্য করা গেছে। প্রকৃতি ও জীবন ক্লাবের এই উদ্যোগে শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয় জনসাধারণের মাঝে বিনামূল্যে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। বিদ্যালয়ের মাঠ এবং আশেপাশের এলাকায় অতিথিবৃন্দ এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে গাছ রোপণ করে কর্মসূচির সূচনা করেন। কোমলমতি শিশুদের মধ্যে পরিবেশ সচেতনতার বীজ বপন করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য বলে আয়োজকরা জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জনাব সাইদুর রহমান বাচ্চু প্রকৃতি ও জীবন ক্লাবের এই মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ এবং তাদের হাতেই গড়ে উঠবে সবুজ বাংলাদেশ। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, আমাদের সবাইকে নিজেদের বাড়ির আঙিনায় পতিত জমিতে অন্তত একটি করে হলেও গাছ লাগাতে হবে। আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। জনাব বাচ্চু এ ধরনের পরিবেশ বান্ধব কর্মসূচি দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান এবং ভবিষ্যতেও এ ধরনের আয়োজনে পাশে থাকার প্রতিশ্রুতি দেন। শিক্ষার্থীরা নতুন গাছের চারা হাতে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে। তারা জানায়, এখন থেকে তারা নিয়মিত গাছগুলোর যত্ন নেবে এবং তাদের পরিবার ও বন্ধুদেরও বৃক্ষরোপণে উৎসাহিত করবে। গাছের উপকারিতা সম্পর্কে সচেতনতা তাদের মধ্যে গাছ লাগানোর প্রতি এক নতুন দায়িত্ববোধ তৈরি করেছে বলে তারা উল্লেখ করে। জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম তার বক্তব্যে বলেন, বৈশ্বিক উষ্ণায়ন মোকাবেলা এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম। প্রকৃতি ও জীবন ক্লাবের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসার যোগ্য। এছাড়া অনুষ্ঠানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, চ্যানেল আইয়ের স্থানীয় প্রতিনিধি, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিপুল সংখ্যক ছাত্রী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা প্রত্যেকেই পরিবেশ রক্ষায় সামাজিক আন্দোলনের ওপর গুরুত্বারোপ করেন এবং প্রকৃতি ও জীবন ক্লাবের কার্যক্রমকে আরও বিস্তৃত করার জন্য আহ্বান জানান।
রহমান রহিম।
বাংলাদেশের আধুনিক প্রযুক্তি চ্যানেল I, এই চ্যানেল I গত চার বছর যাবৎ সবুজে বাংলাদেশ এই স্লোগানকে ধারণ করে বৃক্ষরোপণ করছে। আমরা বিভিন্ন সময় দেখেছি। তো আপনারা জানেন যে এবার তো আরো যে সরকারিভাবে বৃক্ষরোপণ করা হচ্ছে শহীদদের স্মরণে, শহীদদের স্মরণে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হচ্ছে শহীদদেরকে সম্মান করার জন্য। ইতিমধ্যেই সিরাজগঞ্জের মাননীয় জেলা প্রশাসক সাহেব বিভিন্ন জায়গায় শহীদদের স্মরণে বৃক্ষরোপণ করেছেন। আমি চ্যানেল আইকে ধন্যবাদ জানাই বৃক্ষ রোপণ করার জন্য। বৃক্ষ যেহেতু আমাদেরকে অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে, সেই জন্য আমি চ্যানেল আইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব সাইদুর রহমান বাচ্চু, সভাপতি চেম্বার অব কমার্স এবং জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য। আমাদের টোটাল একটি দেশের আয়তনের পঁচিশ শতাংশ আমাদের গাছ বা থাকতে হয়, গাছপালা থাকতে হয়। বাংলাদেশে মাত্র সরকারি গাছের যে অংশগ্রহণ সেটা দশ দশমিক আটষট্টি শতাংশ, বেসরকারি সহ প্রায় পনেরো শতাংশ। তো এটাকে আমরা বাড়াতে হবে, নাহলে আমরা এই বাংলাদেশ বাঁচবে না। তো এই উদ্যোগের জন্য আমি চ্যানেল আইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।